কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন রাসায়নিক গতিবিদ্যা থেকে। একটি দ্বিতীয় ক্রম বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়কের প্রারম্ভিক গাঢ়ত্বের মান শূন্য দশমিক শূন্য চার মোল পার লিটার এবং হার-ধ্রুবকের মান four point seven two into ten to the power minus two litre mole to the power minus one second to the power minus one হলে বিক্রিয়াটির অর্ধায়ুর মান হল। অপশানগুলি হল এ সাতশো বিয়াল্লিশ দশমিক নয় সেকেন্ড, বি ছশো চব্বিশ দশমিক সাত সেকেন্ড, সি পাঁচশো উনত্রিশ দশমিক ছয় সেকেন্ড, ডি চারশো বাষট্টি দশমিক চার সেকেন্ড। উত্তরটি হল সি পাঁচশো উনত্রিশ দশমিক ছয় সেকেন্ড। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে প্রারম্ভিক গাঢ়ত্ব এ সমান শূন্য দশমিক শূন্য চার মোল পার লিটার, হার-ধ্রুবক কে সমান four point seven two into ten to the power minus two litre mole to the power minus one second to the power minus one. আমরা জানি যে অর্ধায়ু টি হাফ সমান ওয়ান বাই কে এ। এই সমীকরণটিতে আমরা কে এবং এ এর মান বসাবো। অতএব অর্ধায়ু টি হাফ সমান one by four point seven two into ten to the power minus two, এটি হলো কে এর মান, ইন্টু শূন্য দশমিক শূন্য চার, এটি হলো এ এর মান, বা অর্ধায়ু টি হাফ সমান পাঁচশো উনত্রিশ দশমিক ছয় সেকেন্ড। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।